নমস্কার, আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পূজ্যপাদ অমেয়ানন্দজি মহারাজের জীবনের কিছু বিশেষ ঘটনা। অমেয়ানন্দজি অনেক আশ্রমে ছিলেন, বহু অভিজ্ঞতা, বহু অনুভূতির কথা তিনি পরবর্তী সময় ব্যক্ত করেছেন, যা আমরা স্মরণ করার চেষ্টা করছি। তিনি বলেছেন, একবার এক সাধু পূর্বাশ্রমের আত্মীয়দের সঙ্গে বেশি করে মেলামেশা করতে শুরু করেছিল। তখন আমি বলেছিলাম, আমরা সাধু হতে এসেছি, আত্মীয়দের সঙ্গে এত মিশলে ত্যাগ বৈরাগ্য রাখা যায় না। একবার শীতাংশু নামে এক ছেলে সাধু হতে এসেছে। নরেন্দ্রপুর থেকে সে ইংলিশে অনার্স নিয়ে পড়েছে। সে নারায়ণ নামে একজনের রুমমেট ছিল। একদিন সে দেখল মনোহর মহারাজ ও বংশী মহারাজের দুজনের মধ্যে খুব বাকবিতণ্ডা ঝগড়া হচ্ছে। এই দেখে শীতাংশু বালিশের নিচে একটা চিরকুট লিখে চলে গেল। নারায়ণ বালিশের নিচ থেকে চিরকুট বের করে দেখল সে লিখেছে, বাড়িতে বাবা মা আত্মীয়দের মধ্যে ঝগড়া হতে দেখে সাধু হতে এসেছিলাম, এখানেও তাই, তাই পুনরায় গৃহে ফিরিয়া যাইতেছি। রামময় মহারাজ এতে খুব বিচলিত হয়েছিলেন। আসলে সাধুর রাগ জলের দাগ। ঝগড়াঝাটি হলেও পরে তারা মিটমাট করে নেন, কিন্তু এই ছেলেটি বুঝতে ভুল করেছিল এবং সে চলে গিয়েছিল। রামময় মহারাজ তাতে বিচলিত হয়েছিলেন। অমেয়ানন্দজি বলেছিলেন, একটা ছেলে চলে গেল, তাতে কি হয়েছে, সে তার বৈরাগ্য ধরে রাখতে পারল না। তখন রামময় মহারাজ গম্ভীর হয়ে বলেছিলেন, আমরা এতজন সাধু মিলে ছেলেটাকে ধরে রাখতে পারলাম না, আমাদের কন্ট্রিবিউশন জিরো। তখন অমেয়ানন্দজি সবেমাত্র জয়রামবাটিতে এসেছেন। পরে যখন তিনি মহন্ত হলেন, তখন দেখা গেল তিনি তার মনটি একেবারে আমূল পরিবর্তিত হয়েছে। তিনি শেষে একেবারে মাময় হয়ে উঠেছিলেন। তিনি কর্মীদের কাজের জন্য ধমকও দিতেন। ব্রহ্মচারী নারায়ণকে তিনি খুব ধমক দিলেন। সেও রাগ করে খাওয়া বন্ধ করে ঘরে দরজা লাগিয়ে শুয়ে পড়ল। অমেয়ানন্দজি বললেন, চল তো নারায়ণের ঘরে। সঙ্গে করে নিয়ে গেলেন পায়েস, লুচি, সন্দেশ। তিনি ডাকলেন ব্রহ্মচারীকে। অনেক পরে নারায়ণ দরজা খুলল। তিনি নিজের হাতে তাকে খাইয়ে দিতে লাগলেন। নারায়ণের চোখে জল, সব মিটে গেল মহারাজের ভালোবাসায়। শিবরাত্রিতে গান হচ্ছে তা থইয়া তা থইয়া নাচে ভোলা, একেবারে উদ্দাম নৃত্য। মহারাজকে একজন বলেছিল, মহারাজ এখানে মেয়েরা রয়েছে। তিনি বলেছিলেন, তাতে কি, শিবের নৃত্যই তো হচ্ছে। বৃন্দাবনে অমেয়ানন্দজির কাজ ছিল ক্যাশ দেখা, তবু তিনি সময় বের করে হাসপাতালে চলে যেতেন রোগীদের সেবা করতে। একবার তিনি গিয়ে দেখেন বারসানা যেখানে রাধা রানীর জন্মস্থান, সেখান থেকে এক বৃদ্ধ বাবাজি এসে সেই হাসপাতালে ভর্তি হয়েছেন। অমেয়ানন্দজি তার স্বভাব মতো সে বাবাজির সেবায় নিযুক্ত হলেন। তবে সেবার মূল উদ্দেশ্য তার অন্য ছিল। তাদের মুখ থেকে তাদের সাধন জীবনের কিছু অনুভূতির কথা, কিছু জ্ঞানের কথা তিনি শুনতে চাইতেন সবসময়। তো সেই সাধু একবার বলেছিলেন, সাধকদের ঠিক বেঠিক নিয়ে এত মাথা ঘামাতে নেই, ব্যাস ঠিক পথে চলো, কালই তা প্রমাণ করবে। অমেয়ানন্দজি বলতেন, তিনি কি সুন্দর কথাই না বলেছিলেন। একবার তাকে গা মুছিয়ে দিচ্ছেন মহারাজ, তখন বাবাজি বলেছিলেন, ভুল মানুষের সঙ্গে সম্পর্ক রাখা ঠিক যেন একটা পাতার মতো, আর আশ্রমবাসী গুরু ভাইদের সাথে সম্পর্কটা ঠিক যেন একটা পুস্তক। প্রয়োজনে ভুলরূপী একটি পাতা ছিঁড়ে ফেলবে, কিন্তু সম্পর্করূপী সমস্ত পুস্তকটিকে হারিয়ে ফেলবে না। কি অপূর্ব কথা! অমেয়ানন্দজি বলতেন, যতদিন যাচ্ছিল এ কথাটির মর্মার্থ ততই আমার কাছে স্পষ্ট হয়ে উঠছিল। বৃন্দাবনের আরেক উচ্চভাবের বাবাজির কথা তিনি বলতেন, অনুভব দাসজি নামে বাবাজি প্রায়ই আসতেন আশ্রমে। সুধাংশু মহারাজের সঙ্গে তার বেশ হৃদ্যতা ছিল। যখন তখন চলে আসতেন, 10, 20, 50, 100 টাকা নিয়ে তা জমা দিতেন। এসে অমেয়ানন্দজিকে ক্যাশ কাউন্টারে সেসব টাকা দিয়ে বলতেন, কর্তব্য পালনই ঈশ্বর ভক্তি। বিষ্ণু পুরাণ থেকে একটি শ্লোক বলতেন, যার মানে দাঁড়ায়, শ্রীকৃষ্ণ বলছেন, কেবল আমার নামের উচ্চারণেই তেমন কিছু হবে না, কারণ আমার জন্ম কর্ম করার জন্যেই হয়েছে। অতএব আমার অনুসারীদের একান্ত কর্তব্য বিবেকপূর্বক ভক্তি সহকারে নিজ ও সমাজের হিত সাধনে লেগে যাওয়া, মেতে যাওয়া। এটি বলে বাবাজি বলতেন, তবে এটি সম্পূর্ণ বিশ্বাস হতে হবে। ভগবান নিষ্কাম ভাবের উপর জোর দিয়েছেন, আর তোমরা মিশনের সাধু ভক্তরা তো তাই করছো, তাই তো তোমাদের এত শ্রদ্ধা করি। রাধা রানী কৃপা করে যখন যা দেন সব নিয়ে এসে তোমাদের এই সেবাযজ্ঞে দিয়ে দিই। আমার তো আর কিছু প্রয়োজন নেই, সব তো রাধা রানী জুগিয়ে দিচ্ছেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 Pranaram Pranaram.